আজকের আমরা drone ওড়াতে গিয়ে আমাদের ড্রোনটা এরকম ভাবে হারিয়ে যাবে সেটা কখনো ভাবতেই পারিনি। তো চলো দেখে নিই আমাদের ড্রোনটা কিভাবে হারিয়ে গেল। আজকের একটা নতুন একটা এক্সপেরিমেন্ট করতে এসেছি। আজকের আমার হাতে রয়েছে একটা 60-70 হাজার টাকার drone, আর এই ড্রোনটা আজকে আমি আকাশে তুলে দেবো, আর তুলে দিয়ে ডাইরেক্ট এই রিমোট কানেকশন কেটে দেবো। দেখা যাক ড্রোনটা ব্যাক আসে কি আমাদের কাছে।
দেখেন এখন অন আছে।
আর যদি এটা চলে যায় বুঝতে পারছো একদম পুরো বুকের হৃৎপিণ্ড সব খুলে যাবে। চলো এটা তোলা যাক প্রথমে।
দেখা দেখা দেখা,
গাইস এখন ড্রোনটা মোটামুটি আমরা 4 থেকে 5 মানে 3 কিলোমিটারের ওপরে একদম তুলে দেবো। ড্রোনটা কত দূর উঠছে দেখে নাও, ড্রোনটা দেখা ডিসপ্লেতে দেখাচ্ছে আমরা কত দূর ড্রোনটা চলে যাচ্ছে, তোমরা দেখে নাও।
মোটামুটি অনেকটা
চলো এখন এই সুইচ, এই যে রিমোট, এইটা অফ করে দেবো, পাওয়ার বাটন ডাইরেক্ট অফ করে দেবো, দেখে নাও। ব্যাস অফ হয়ে গেছে। 1 মিনিটের মতন হতে যায়, এখনো পর্যন্ত আমাদের drone আসেনি, আর রিমোট কন্ট্রোল পুরোপুরি একদম অফ রয়ে গেছে।
এখনো পর্যন্ত অফলাইন,
চলো এই রিমোট আমি এই রেখে দিলাম, আর দেখা যাক আজকে ড্রোনটা ফেরে কি। দেখা যাচ্ছে না কতদূর ড্রোনটা আছে।
পর্যন্ত ড্রোনের কিন্তু কানেক্টিভিটি অফ।
ভাই drone আসছে, যেখান থেকে উঠেছে একদম ঠিক সেই জায়গায় নামে, দেখে নাও।